একদমই ঠিক কথা, সীমাদি যেটা করেছে ভীষণ ভুল করেছে। আর এই বিষয়ে সীমাদির সাথে আমি একমত হতে পারলাম না, আর সীমাদিকে আমি সাপোর্টও করতে পারলাম না। আর যারা আমাকে কমেন্ট করেছো যে কিরে তোদের দলের লোক বাচ্চাকে অ্যাটাক করছে, নিজের বেলায় তো গলা ফাটাচ্ছিলিস, তো তোমাদেরকে একটা কথা বলি, ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর সীমাদি তুমি বাচ্চা ছেলেকে অ্যাটাক করছো, এটাতে আমি সত্যি কথা বলছি তোমার সাথে আমি একমত হতে পারলাম না। কেন? তোমার কাছে এটা আশা করিনি। আরে কন্টেন্ট কন্টেন্ট চলছে, বাচ্চাকে কেন টানবে? দেখো আজকে সবার ক্ষেত্রেই আমি প্রতিবাদ করব, আমার দলের লোক বা তোমার দলের লোক অন্যায় করবে, তোমার দলের লোককে বলবো, আমার দলের লোক অন্যায় করবে সেটাকে বাহবা দেবো, সেই টাইপসের মেয়ে তো আমি নই। তুমি তো জানো ভালো মতো। তুমি একটা জিনিস জানো যে আমি প্রীতমের বাড়িতে গেছিলাম, প্রীতমের অন্যায় দেখে মুখ খুলতে এক সেকেন্ডও ভাবিনি। সেম জিনিস সীমাদি, আমি দুদিন ধরে দেখছি বাচ্চা বাচ্চা নিয়ে প্রতিবাদের ঝড় নেমেছে, প্রচুর প্রতিবাদের ঝড় নেমেছে। তো এটাতে আমি বুঝতে ফার্স্টে পারিনি কি হলো ব্যাপারটা, আমি তোমার ভিডিওটা দেখিনি, তারপরে যেয়ে দেখলাম তুমি অ্যাটাক করেছো বাচ্চাকে। কেন করেছো? তুমিও তো দুই সন্তানের মা, এটা ঠিক করোনি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। তো সীমাদি বাচ্চাকে অ্যাটাক করেছে, এই নিয়ে অনেক কথা চলছে, এই বিষয়গুলো নিয়ে অনেক কথা চলছে। হাততালি দিচ্ছি, বেশ করেছে সীমাদি, সীমাদি বেশ করেছে, বাচ্চাকে অ্যাটাক করেছে, বেশ করেছে, ঠিক আছে, বেশ করেছে। হ্যাঁ আমি সাপোর্ট করছি এটাতে একটা মা হয়ে, হ্যাঁ আমি সাপোর্ট করছি। ওই বেজন্মা মরকটের ছেলেকে বলেছে তো, ওটা তো একটা রেপিস্ট হবে, বাপের থেকেও পাক্কা রেপিস্ট হবে, বাপের থেকেও ওটা পাক্কা রেপিস্ট হবে, ঠিক আছে, বেশ করেছে বলেছে। কি ভেবেছিলিস সীমাদিকে আমি এইভাবে বলবো, এটা ভেবেছিলিস? একদমই না। কোথায় ছিল তোদের প্রতিবাদ? এই যে যারা যারা প্রতিবাদ নামাচ্ছিস, এই যে শালা গোদার খাসি পিন্ডি খেকো ঘটের মরা মগি, প্রতিবাদ নামাচ্ছিস না? আমার সন্তানে দুই তোর দুটো ছেলে মরবে মরবে করে ভিডিও করেছিস, মনে নেই? মনে নেই? হ্যাঁ, এই বিষয় নিয়ে আমার ভিডিও করতামই না, বাট তোরা এত বাড়াবাড়ি করছিস তাই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি, ঠিক আছে। কাল আমি সারাদিন আসতে পারিনি, আর কালকে যে ভিডিওগুলো ছেড়েছি, আগের দিন ছেড়েছি বন্ধুরা, আগের দিন সরি আগের দিনের ভিডিওগুলো আমি ছেড়েছি। আমি কাল সারাদিন আসতে পারিনি, আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে, আমি সেটা তোমাদেরকে লাইভে এসে বলবো। তো তাই জন্য কালকে সারাদিনটা আমার মুড ঠিক ছিল না বলে আমি কালকে না এসেছি লাইভে, না এসেছি কি মানে ভিডিও করতে পারিনি। ওগুলো আগের দিনের ভিডিও আপলোড করা ছিল বলে আমি টুকটুক করে ভিডিওগুলো ছেড়েছি, কিন্তু আমি আসিনি একবারও, কারণ আছে। তো আমি দেখে যাচ্ছি সব প্রতিবাদ মারাচ্ছে, প্রতিবাদের একশো আট তোদের, ঠিক আছে। এই যে প্যান্টি বৌদি, তোকে বলছি, ধর্মতলায় দাঁড়িয়ে প্যান্টি নেবে প্যান্টি নেবে, তোকে বলছি, পয়েন্ট টু বি নোটেড। হ্যাঁ কি বলছিস? বাচ্চা নিয়ে অ্যাটাক করছে, এবার কেস করতে যাবে। আরে যা না কেস করতে, ছিঁড়ে আটি বেঁধে নিবি তুই। তুই তখন কোথায় ছিলিস রে? আমার বাচ্চার যখন মৃত্যু কামনা করছিল, এখন বলছিস ক্রিয়েটার টু ক্রিয়েটার হবে। তাহলে ওই ঘাটের মরা বুড়ি তো ক্রিয়েটার, ওর মায়ের মেয়ের চ্যানেল না বুঝবো না, ভিডিও করে রীতিমতো। আমার ছেলে ভিডিও করতে আসে? হুম, আমার ছেলে ভিডিও করতে আসে, তার মৃত্যু কামনা করেছিল, কোথায় ছিল তোদের প্রতিবাদ? কোথায় ছিল রে? নিজেদের বেলায় গলা ফাটাস না? ওই বেজন্মা মরকটের ওই যে রেপিস্ট, হ্যাঁ মরকট এই কথাটা বলেছিল আমার ছেলেকে, কোথায় ছিল তোদের প্রতিবাদ? হ্যাঁ ওই গোদার খাসি পিন্ডি খেকো আমার ছেলেকে মৃত্যু কামনা করেছিল, কোথায় ছিল তোদের প্রতিবাদ? সীমাদি বলেছে বলে ফেটে উঠেছে, তাই না? সীমাদি বেশ করেছে, সীমাদির মেয়েকে কন্টিনিউ বলে নোংরা ভাষা, কোথায় ছিল তোদের প্রতিবাদ? হ্যাঁ কোথায় ছিল? প্রত্যেকটা ছেলেকে যখন বাচ্চাকে টানে তোদের প্রতিবাদ কোথায় ছিল? এই সদ্য সদ্য আমার দুই ছেলের বাজে কামনা করে সেদিন রাস্তায় দুর্ঘটনা ঘটে গেল, ওই গোদার খাসি পিন্ডিকে গো খান কি মাগি বেশ্যা মাগি মা মেয়ে মিলে ভিডিও করেছে, কোথায় গেল তোদের প্রতিবাদ? হ্যাঁ প্রতিবাদ মারাতে বসেছিলিস? এখন প্রতিবাদের একশো আট মেরে দেবো তোমাদের, আমি একশো আটটা প্রতিবাদের মেরে দেবো। প্রতিবাদ মারাতে বসেছো না? সীমাদি বেশ করেছে বলেছে, সীমাদিকে আমি সাপোর্ট করছি, একশো বার না হাজার বার বলবে সীমাদি বেশ করেছে, প্রতিবাদ মারাতে বসেছে, প্রতিবাদের একশো আটটা আবারও বললাম। আমি অনেক কদিন ধরে দেখছি তোদের নাটক। আমার ছেলের যখন মৃত্যু কামনা করেছিল ওই গোদার খাসি ঘটের মরা শালা বুড়ি মরতে বসবে, আমার ছেলের মৃত্যু কামনা করছে বসে বসে মেয়ের কাছে, শালা বুড়ি প্রতিবাদ মারাতে বসেছিস না? মরকটের ছেলের হয়ে প্রতিবাদ মারাতে বসেছো। যখন রিম্পার ছেলেকে বলেছিল গাড়ির তলায়, তখন তোদের প্রতিবাদ কোথায় ছিল রে? সীমাদির মেয়েকে কন্টিনিউ এই সেই বাজে বাজে ভাষা বলে প্রতিবাদ মারাতে বসেছে, যেই সীমাদি বলেছে সেই প্রতিবাদের লাত্তি মারবো শুয়োরের বাচ্চাগুলো। প্রতিবাদ মরকট কি বলেছিল সেদিন আমার বড় ছেলেকে কেন আমি ক্যামেরার সামনে দেখাতে পারি না, নোংরা ভাষা ইউজ করেছিল, সেটা তো ওর ছেলে হবে পাক্কা, দেখে বোঝা যাচ্ছে নাম্বার ওয়ান রেপিস্টের বাচ্চা হবে, আরও নাম্বার ওয়ান রেপিস্ট হবে ওটা, ঠিক আছে? ওটা রেপিস্ট হবে, তার আগেই গোড়া উপড়ে দাও, রেপিস্ট হওয়ার আগেই গোড়া উপড়ে দাও। প্রতিবাদ মারাতে বসেছে সব। হ্যাঁ সন্তানকে নিয়েই বলেছে, বাচ্চাকে নিয়েই বলেছে, এই সদ্য সদ্য আমার দু বাচ্চাকে কি বলা হলো? তখন তোদের চোখটা কি বন্ধ ছিল না মায়ের গর্ভে ঢুকে গেছিল? হ্যাঁ না কান দুটো মায়ের নিমকির ফাঁক দিয়ে ঢুকে গেছিল, দিয়ে এখন নিমকির ফাঁক দিয়ে বার করে নিয়ে এসে প্রতিবাদ মারাতে বসেছো, তাই না? সীমাদি বলেছে প্রতিবাদ, প্রতিবাদ গুজে দেবো একদম। বাচ্চা নিয়ে প্রতিবাদ তোদের মুখে মানায় না, ঠিক আছে? আমি কারোর বাচ্চার বাজে কামনা মৃত্যু কামনা আজ পর্যন্ত করিনি। হ্যাঁ ওই বুড়ির মৃত্যু কামনা বেশ করছে, ওই বুড়ি আমাকে আগে মৃত্যু কামনা করেছিল। আমি মরবো, আমার বডি নিয়ে নাকি গোটা শ্মশান ঘুরে বেড়াবে, পোড়ানো হবে না। ওই বুড়ি যদি বলতে পারে ওই বুড়ির মৃত্যু কামনা করেছি, বেশ করেছি। আবারও বলছি ক্যামেরার সামনে, ও কি এটার এইখানে ওই বুড়ি ক্যামেরাতে এসে ভিডিও করে, আমার ছেলেরা এসে ভিডিও করে না। আর ওই বুড়ি আমার আগে মৃত্যু কামনা চেয়েছিল, তাই ওই বুড়ির মৃত্যু কামনা চেয়েছি, বেশ করেছি। তাই বলে ওই খান কি মাগি মা মেয়ে দুটো আমার ছেলের মৃত্যু কামনা করবে, আমি চুপচাপ সহ্য করে নেবো? প্রতিবাদ মারাতে বসেছে, প্রতিবাদ দেবো, গুজে দেবো প্রতিবাদ সালাগুলো। আমার ছেলেকে যখন টেনে টেনে কথা বলেছিল তখন তোদের প্রতিবাদ কোথায় ছিল রে?
এখন প্রতিবাদ গঙ্গা জলে স্নান করে এসে প্রতিবাদ মারাচ্ছে সালা। চল হাট এখান থেকে। সীমাদি তুমি বেশ করেছো, ঠিক করেছো, একদম তোমাকে সাপোর্ট করছি। তোমার মেয়েকে টেনে টেনে, তোমার ছেলেকে টেনে টেনে যাচ্ছে তাই বলেছে, আর সীমাদি বলেছে ফেটে গেছে। আমরা বললেই ফেটে যায় না তোমাদের প্রতিবাদ। বাচ্চা নিয়ে প্রতিবাদ, কন্টেন্ট পেয়ে গেছো, প্রতিবাদ চুদাতে বসেছো এখানে, প্রতিবাদ চুদাতে বসেছো তাই না? কন্টেন্ট বানাতে বসেছো এখানে। তখন কন্টেন্ট কোথায় ছিল তোমাদের? যখন আমার সন্তানকে টানলো, যখন ধরিত্রীর সন্তানকে টানলো, যখন সীমাদির সন্তানকে টানলো, তখন প্রতিবাদ কোথায় ছিল রে? এই তোদের প্রতিবাদ কোথায় ছিল বল, বল, নাহলে থবড়ে সোজা করে দেবো। প্রতিবাদ মারাতে বসেছে শহরের বাচ্চাগুলো, ওই শালা রেপিস্ট মরকটের ছেলের হয়ে প্রতিবাদ মারাতে বসেছে। হ্যাঁ, আমাদের ভাইয়ের ছেলেরা, আমাদের ছেলেগুলো বানের জলে ভেসে এসেছিল, শুয়োরের বাচ্চাগুলো সালা। আন কি চুদি বিটিগুলো, চুদির বিটিগুলো এখানে এসেছে প্রতিবাদ নিয়ে ভিউজ কামাতে, বাচ্চা নিয়ে প্রতিবাদ। চুদির বিটিগুলো আর কিছু পায় না। চল পড় এখান থেকে। চলো বন্ধুরা, কিছু মনে করো না, আমার মুখ দিয়ে গাল বেরিয়ে গেছে, কারণ একেতেই আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে, তারপরে এদের আমি বাচ্চা নিয়ে প্রতিবাদ প্রতিবাদ দেখছি, আমি কন্ট্রোল করতে পারলাম না, আমি মুখের ভাষাটা কন্ট্রোল করতে পারলাম না, সরি। সারা সীমাদিকে কন্টিনিউ বলছে এই ওই করে দেবো ওই করে দেবো, পতিতা মারাচ্ছিস, তোর বাপের সাথে পতিতাগিরি করতে গেছিলো সীমাদি? হুম, পতিতা পতিতা মারাচ্ছিস, প্রমাণ দিতে পারবি তো? থানায় যাবে, বাল ছিঁড়ে নিবি, যা থানায় যে বাল ছিঁড়ে নেগা সীমাদির নামে, যা ছিঁড়ে আটি বেঁধে নেগা, তাই যা তো, এখানে ক্যামেরার সামনে ভোগ করে যা থানায় যা।